এরকম হয়রানির শিকার হতে হবে, জেল খাটতে হবে। কিন্তু আমার ভাতিজা রাফিকে ষড়যন্ত্র করে যেভাবে জেল খাটিয়েছিল, এটা পুরা দুনিয়াবাসী দেখছিল। তখন থেকে এই শত্রুরা আমার ভাইকে মেরে ফেলার মিশনে, আমাকে মেরে ফেলার মিশনে নেমেছিল ওরা। কিন্তু গত মাসের 7 তারিখে ইউনুস মেম্বারের যে হত্যা, এই হত্যাতে আমি জড়িত ছিলাম না, সেটার প্রমাণ কালকে আমি সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেছিলাম আমার নিজেরটা। কিন্তু ওর নিজ দলীয় যে আলম 1 নম্বর আসামি, তার ঘরে এসে ইউনুস মেম্বার হত্যা হয়েছিল। সেই আলম বারাবাসী থাকতো দরগাতে, সেই সুবাদে হয়তোবা আমাদের সাথে দেখা হতো। কিন্তু এটা আমার বাচ্চা, আমার বাচ্চার মাথায় হাত দিয়ে বলতেছি আমি, আমার ভাই আলমকেও কোনোদিন দেখিনি, আলমের সাথে সম্পর্ক ছিল না, ইউনুস মেম্বারকেও কোনোদিন দেখিনি আমার ভাই। আমার ওরও ইউনুস মেম্বারের পরিবারও আমার ভাইকে আসামি করেনি। রাতে হ্নীলা থেকে তিনজন লোক আর একজন জনপ্রতিনিধি থানায় সারা রাত বসে থেকে আমার ভাইকে মিথ্যা মামলায় আসামি করেছে। এই বিচার আমি আল্লাহর কাছে দিলাম আর আপনাদের কাছে দিলাম। আর আমার ভাই দীর্ঘদিন ধরে হ্নীলা ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি ছিল, আপনাদের অনেক জনসেবা করেছে। ওইখানে যদি আমার ভাই কোনো ভুল ত্রুটি করে থাকে, আমার ভাইয়ের পক্ষ হয়ে আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। আর আমার ভাই অনেক ব্যবসা বাণিজ্য ছিল, কারোর সাথে যদি কোনো লেনদেন থাকে, আমি হয়তোবা এই হয়রানির শেষ কখন শেষ হবে আমাদের আমরা জানি না। আমি এলাকায় নাও থাকতে পারি, কিন্তু আমার ছোট ভাই মাইমুন করিম আছে, আপনারা মাইমুন করিমের সাথে যোগাযোগ করবেন। আমার ভাই সব দেনা পাওনা আমার ভাই শোধ করে দিবে আপনাদের কাছে। শেষমেশ আপনাদের কাছে আমার ভাইয়ের জন্য দোয়া চাই। আমার ভাইয়ের পক্ষ হইতে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি আমি।